كيف انت مدير؟
كويس.
ايوه الحمد لله.
مية مية. كيف حديقة؟ كويس؟
ايوه الحمد لله.
مية مية.
ايوه مية مية.
إن شاء الله.
বাংলাদেশ كيف؟
كويس كويس.
مية.
كويس ميمي، I love you بنغلاديشي.
Good good.
ايوه نفر বাংলাদেশি
ميمي
كويس.
মিয়া মিয়া।
ايوه مية.
وشك
وشك. هذا نمر افريقي، افريكانو افريكانو.
هذا افريكان، هذا انت معلوم هذا بنغلاديش، انا هذا SMS باغ باغ.
ايش؟ اوه.
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome to my YouTube channel and this is my first vlog. তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সৌদি আরব রিয়াদে অবস্থিত সবচেয়ে বড় চিড়িয়াখানায়। এই হচ্ছে আমার গাড়ি, তো চলুন আমার সাথে, let's go. এই চিড়িয়াখানাটি আমার বাসা থেকে প্রায় 28 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 40 মিনিট গাড়ির পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা চিড়িয়াখানায় এসে পৌঁছালাম। এই হচ্ছে চিড়িয়াখানার প্রবেশপথ। আমরা প্রবেশপথ দিয়ে অবশেষে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। আমরা যে টাইমে আসছি প্রায় শেষের পথে, আর 1 ঘন্টা বাকি আছে। এই চিড়িয়াখানাটিতে বিভিন্ন প্রজাতির আপনি পাখি দেখতে পারবেন। এই তো সৌদির বাচ্চারা আসছে, পাখির সাথে তারা খেলা করছে। বাংলাদেশের টিয়া পাখি, এই হচ্ছে সবচেয়ে বড় টিয়াটি।
এই সেকশনটি হচ্ছে বানরের। এখানে বিভিন্ন প্রজাতির বানর রাখা হয়েছে। আসলে মূলত গ্লাসের জন্য পরিপূর্ণভাবে দেখাতে পারছি না। এখানে রাখা হয়েছে আরও একটি প্রজাতির বানর। এই বানরগুলো একটু বড় সাইজ এবং এটির মাঝখানে একটি সুন্দর একটি ঝর্ণা রয়েছে। এই তো একটু সামনে এখানে দেখেন, এখানে কুমির রাখা হয়েছে, অনেক বড়। এই দেখেন আপনি, আসলে মূলত জালির জন্য, কাঁটাতারের বেড়ার জন্য হয়তো ভালোভাবে দেখানো যাইতেছে না। এর চেয়ে বেশি যাওয়া যাবে না, এর চেয়ে বেশি গেলে পরে বিপদে পড়তে হবে। এই জায়গাটিতে মূলত বাঘ রাখা হয়েছে। তো চলুন আমরা এবার বাঘকে দেখাই। আসলে বাঘগুলো অনেক পিছে চলে গিয়েছে। এই পাশ থেকে বাঘগুলো কি স্পষ্টভাবে আসলে দেখা যায় না। চলুন দেখা যাক ওই পাশ দিয়ে বাঘগুলোকে দেখা যায় কিনা। বাঘকে দেখার জন্য এই পাশ দিয়ে আসলাম, দেখা যাক এখন হয়তো কিছুটা দেখা যায়।
এখানে রয়েছে lion, সিংহ মামা। এখানে রয়েছে হরিণ, ছোট বড় মাঝারি বিভিন্ন আকৃতির হরিণ এখানে রয়েছে। এখানে এক সুদানি ভাই আসছে, সে তার ফ্যামিলি নিয়ে এখানে আসছে। এখানে রয়েছে সৌদি আরবের যে ঐতিহ্য সংস্কৃতি, একটি সংস্কৃতির সাথে মিশে রয়েছে যে প্রাণীটি, এখানে রয়েছে সেই প্রাণীটি, এই হচ্ছে উট। আসলে এই চিড়িয়াখানাটি অনেক বড় আকৃতির একটি চিড়িয়াখানা। কেবল হাল কেভিন তামুদির?
حال مدير؟ كويس مية مية.
আয়ো আলহামদুলিল্লাহ, আয়ো আলহামদুলিল্লাহ, আয়ো মিয়া মিয়া,
كيف حديقة؟ كويس مية مية. إن شاء الله تعال شتاء، جو بارد شوية هنا مرة.
আয়ো শুক্রান।
عفوا.
এখানে এক সিকিউরিটি, তো এখানে প্রত্যেকটা সিকিউরিটি অন্যরকম ফ্রেন্ডলি, সবার সাথে মিশে। <laughs> هذا SMS
هذا النمر أسود black.
بلاك،
Yes. شوف كلام مدير بسرعة بسرعة.
هذا ايش؟
هذا الجغور.
هذا جاكوار،
أيوه الجغور. هذا وشك.
هذا وشك.
وشك.
هذا كلام مدير، هذا اعلام.
ওকে ওকে, ما في مشكلة.
شوف هذا أسد الجبل، هذا جبال، بس هو ما في موجود الحين.
هذا اللي ما في موجود؟
أيوه هو ما في موجود، هو خلاص.
هاي موجود موجود، واحد أبا موجود.
أيوه واحد هبه.
<laughs>
هذا نمر افريقي، افريكانو، افريكانو.
هذا افريكان؟ هذا انت معلوم هذا بنغلاديش، أنا هذا SMS باك باك.
إيش؟ اوه باك باك، نوم نوم، يلا نوم.
<laughs> أيوه أيوه أيوه، نوم نوم الحين خلاص.
خلاص أنا كروف سلحفه.
আসলে এই ভাইটি অনেক ভালো, তো আমাকে ঘুরে ঘুরে প্রায় 2-3 মিনিট সময় দিয়েছে এবং বিভিন্ন কিছু দেখিয়েছে।
أيوه yes.
তো আসলে প্রথমে আমি বলছিলাম এখানের সিকিউরিটিগুলো অনেক ভালো। এখানে প্রত্যেকেই রিকোয়েস্ট করছে তারা একটি ছবি তুলবে। আসলে আয়ো বাংলাদেশ,
إيه بنغلاديش
أيوه
বাংলাদেশ কে
كويس good good
كويس ميمي، I love بنغلاديشي
আয়ো নাফার বাংলাদেশি
ميمي
كويس.
মিয়া মিয়া।
هاي ميمي.
هبي.
আসলে বাংলাদেশকে ওরা বেশি ভালোবাসে, তাই প্রত্যেকে বলছে বাংলাদেশ প্রত্যেকটি লোক নাকি অনেক ভালো। ওকে, শুক্রান হাবিবি। চিড়িয়াখানাটা প্রায় 1 ঘন্টা ঘুরলাম, এখনো শেষ হয় নাই, কিন্তু আমাদের টাইম তো শেষ। 6:30-এ এটা বন্ধ হওয়ার টাইম, এখন আমাদেরকে চলে যেতে হবে। তবে যাওয়ার আগে সবাইকে বলবো, যারা রিয়াদে ফ্যামিলি নিয়ে থাকেন, বন্ধু বান্ধব আছেন, তারা এই চিড়িয়াখানাটি এসে দেখে যাবেন।